এগুলো আর আসে না।
হ্যাঁ,
দুজন দাঁড়িয়ে বসেছে না, হ্যাঁ, আর এদিকে আসে না।
ওই মেয়েগুলো।
দাঁড়িয়ে বসেছে, এই আমাদের কাছে ফুলগুলো।
হ্যাঁ। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন চললাম আমি আমার কাজে। পল্লব যাবে আদরকে স্কুলে পৌঁছতে, আদরকে স্কুলে পৌঁছে ও ঘরে চলে আসবে। তাহলে কি হবে বলো তো, মন্দিরা কাজে আসলে কাজটা করে নিতে পারবে, নাহলে সমস্যা হয় কি, মন্দিরাকে আবার বিকেলবেলা করতে হয়, তখন অসুবিধা হয়, আমার নিজেরও অসুবিধা হয়, বাচ্চাটা পড়তে চলে আসে। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা জানিয়ে নতুন দিন শুরু করে দিলাম। চলো, আজকে হচ্ছে বছরের শেষ দিন। যদিও এই বছরের শেষ দিনের ভিডিওটা তোমরা পাবে নতুন বছরের প্রথম দিনে, মানে 1431-এর প্রথম দিনে তোমরা এই ভিডিওটা পাবে। চলো চলতে থাকি, না হলে দেরি হয়ে যাবে। এদিকে 7:10 হয়ে গেছে। চলো সব বন্ধ করি, দাঁড়াও, লাইট ব্যাস। এদিকে সব বন্ধ করা আছে, হ্যাঁ বন্ধ করা আছে। চলো লাগিয়ে দাও। আজকে যে কার মুখ দেখে ভোর হয়েছিল সত্যি জানি না, মানে কি যে ঘটলো আজকে আমার সাথে। না তেমন খারাপ কিছু ঘটেনি, মজার ঘটেছে আর কি, তো সেটা পরে বলবো। এখন বেজেছে কটা জানো? এখন বাজে 12টা বাজতে 3 মিনিট বাকি, 12টা বাজতে 3 মিনিট বাকি। এখন আমি চলে এসেছি, ডালটা বসাবো। জামা কাপড়ও চেঞ্জ করিনি আজকে, ওখান থেকে এসেছি কিন্তু অনেকক্ষণ, কিন্তু জামা কাপড় চেঞ্জ করিনি, সব পরে বলছি। এদিকে বসাবো মুসুর ডাল, আজকে ছোট ছোট টমেটো দিয়ে মুসুর ডাল করব, আলু চোখা, ডিমের অমলেট, এই হচ্ছে আজকের খাবার। আর এখানে বসাবো ভাতটা, ভাতটা একটু পরে বসাবো। ডালটা বসিয়ে স্নানে যাই, স্নান করে পুজোটা সারি। তার আগে ঘরটা ঝাড় দিতে হবে, কারণ আজকে পল্লব আর আমি কেউ ছিলাম না যখন মন্দিরে আসে তখন, কাজেই ঝাড় দেওয়া হয়নি, ও বিকেলে এসে মুছে দেবে। তো ঝাড়পাটগুলো দিয়ে নিই, এদিকে ডালটা বসিয়ে দিয়ে যাই, পরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি।
এই দেখো ডালটা ধুয়ে নিয়েছি, তার মধ্যে এক গাদা ছোট ছোট টমেটো দিয়ে দিচ্ছি। সেই দিন এনেছিলাম না ছোট ছোট টমেটোগুলো, এগুলো সব গোটা গোটাই থাকবে ডালের মধ্যে। আর কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। দিয়ে এইবার ডালটা করে নেব। নুন আর হলুদ দিয়ে ডালটা আগে সেদ্ধ করে নিই। টকের ডাল, আজকে টক ডাল খেতে হয় জানো তো। আর পল্লবের আজকে এত ব্যস্ততা, ও যে বাজার যাবে ও সেই টাইমটাও নেই। চলো একটু সর্ষের তেল দিয়ে দিই ওপর থেকে, ব্যাস। এবার ডালটা আগে সেদ্ধ হোক। এখন সময় হয়েছে কত জানো? এখন সময় হয়েছে 1টা বাজতে 10। স্নান পুজো কমপ্লিট হলো। তখন না বললাম যে স্নান করে পুজো করতে যাব, যাইনি, একটু কাজ বাকি ছিল। ওই যে আমার বারান্দার যে গ্রিলটা, ওটা পরিষ্কার করা হয়নি। তারপরে বারান্দার সঙ্গে দিদিদের সিঁড়িঘরের একটা জানলা আছে, ওইটা পরিষ্কার করা বাকি ছিল। ওইগুলো সব পরিষ্কার করলাম। পরিষ্কার করে নিয়ে তারপরে ডালটা বসালাম। তো দেখলে ডাল বসানোর পরে এগুলো সব পরিষ্কার করেছি, করে ঠরে নিয়ে তারপরে স্নানে গেলাম। স্নান করে পুজো সেরে এখন ভাতটা বসিয়ে এসে বসলাম। মানে এক একটা দিন এরকম যায়। আর আজকে এমনই অবস্থা যে চাল বাড়ন তো পল্লব যে চাল আনবে সেই সময়ও নেই। গোবিন্দভোগ চাল দিয়ে আজকে ভাত বসিয়েছি। গোবিন্দভোগ চালের ভাত, ওই টমেটো দিয়ে টকের ডাল, তার সাথে আলু চোখা, আর পল্লব আসার সময় ডিম নিয়ে আসবে, ডিমের অমলেট। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের খাবার। ডালে ফোড়ন দেবো সর্ষে আর শুকনো লঙ্কা, ওইটা এটাতে দিয়ে ফোড়নটা দিয়ে দেবো। আর কড়াই টড়াই আজকে আর বাড়াতে ইচ্ছা করছে না, বাড়ালেই তো আবার সেগুলোকে ইয়ে করতে হবে, তাই না? তো চলো ফোড়নটা আগে দিয়ে দিই, একটু জল দেবো এটার মধ্যে। তারপর আলু চোখার পেঁয়াজটা ভাজবো। আর আলু চোখার পেঁয়াজটা ভাজার সময় না কি দেবো বলো তো, ওর মধ্যে একটা জিনিস দেবো, সেটা হচ্ছে আলু চোখার পেঁয়াজটা ভাজার সময় ওর মধ্যে দেবো হচ্ছে জোয়ান। জোয়ান ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজবো, ভেজে আলু চোখাটা বানাবো। এদিকে ডাল তো আমাদের রেডি হয়েই আছে, খালি ফোড়নটা দিয়ে দিই।
ডাল রেডি হয়ে গেছে। দেখো গোটা গোটা টমেটোগুলো কিন্তু গোটা গোটাই আছে। এবার ভাতের পাতে যে যার মতো মেখে খাও, খোসাটা উঠে যাবে, টমেটোটা মেখে খেয়ে নেবে, দারুণ হবে। চলো এবার এটা বসিয়ে দিই, এটাকে হাঁটিয়ে দিয়ে এদিকে আর ঢাকা দিয়ে দিই। চলো এবার এটা বসিয়ে এতে তেল দেবো, কিন্তু জলের ইয়েটা রয়েছে তো, জোয়ানটা দিয়ে দিই। এই দেখো হাত দিয়ে একটু ঘষে নিয়ে জোয়ানটা দিয়ে দেবো, তাহলে গন্ধটা ভালো হবে। আর পেঁয়াজটা শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা দুটো একটা সাইডে থাক, ওরা হতে থাক নিজেদের মতো ভাজা, আর পেঁয়াজটা একটা সাইডে থাক, পেঁয়াজটাও নিজের মতো ভাজা হোক। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বেজেছে কটা জানো? এখন বাজে 6:45। এই যে আর একটা নাইটি, সেই যে কিনেছিলাম, একটা নাইটি তো পরেছি, আর একটা নাইটি তো পরা হয়নি। এইটা পরবো কালকে পয়লা বৈশাখে, তাই এখন এইটাকে ভিজিয়ে দিই। ভিজিয়ে দিয়ে রাতে ধুয়ে দেবো, ধুয়ে শুকিয়ে দেবো, মানে বারান্দায় দিয়ে দেবো, শুকিয়ে যাবে। সকালবেলা কালকে নতুন নাইটি পরবো। বেরোতে হবে জানো তো, মানে গত দুদিন, গতকাল বিকেলে যেতে পারিনি, যাইনি আর কি, আগামীকাল যাব না, তো কাজ তো অনেক পড়ে আছে। আজকে সকালে গেছি, আবার এখন যাব, যতটা কাজ এগোতে পারি। এখনও অফিস থেকে ফেরেনি যার কাছে আমি কাজ করি, ও আমাকে বললো বৌদি আমি একটু চণ্ডীদাস হয়ে ফিরছি, তুমি 7টা নাগাদ আসো। পল্লব বললো তোমাকে আর একা একা হেঁটে হেঁটে যেতে হবে না, আমি তোমায় পৌঁছে দেবো। হ্যাঁ ঠিক আছে, খুব ভালো কথা। তো চলো এখন সন্ধে সন্ধে দিয়ে নিয়েছি, এবার এটা জলে ভিজিয়ে দিই। রাত্রে তোমাদের বলবো আজকে আমাদের সাথে কি ঘটে গেছে।
ঘড়িতে এখন সময় হয়েছে 11টা বাজতে 5। সব কাজ সারা হলো। আজকে কাজ সেরে আসতে একটু দেরি হয়েছে, কেন কি কালকে তো যাব না বলেই দিয়েছি, কালকে দুবেলার কোনো বেলায় যাব না। কেন কিটা না আদৌ বাংলা শব্দ নয়, কিন্তু আমাদের কেমন অভ্যাস হয়ে গেছে না, মানে বাংলাতে কেন কি শব্দটার কোনো মানে হয় না, হিন্দির কিউ কিটা আমাদের বাংলায় কেন কি হয়ে চলে এসছে, নিজেদের অজান্তেই নিজেরা ব্যবহার করি কথাগুলো না। কারণটা হচ্ছে কালকে দুবেলার কোনো বেলা যাব না, আর সোমবারও সকালবেলা যাব, তার মানে একটা দিন পুরো। তো ভাবলাম যে ডিসেম্বর মাস অবধি যে কাজটা করছিলাম সেটা ডিসেম্বর অবধি গিয়ে অক্টোবর ধরেছি, আমি অক্টোবর নভেম্বর ডিসেম্বরটা শেষ করেই যাব। তো ঘরে যখন এসেছি তখন 10টা বাজতে 5। এসে আজকে কি করলাম বলো তো, ঘুগনি ছিল, ঘুগনিটা গরম করলাম, করে ওর মধ্যে পেঁয়াজ কুচি, লেবুর রস, ভাজা মশলার গুঁড়ো মানে ভাজা জিরের গুঁড়ো, বিট নুন সব দিয়ে করলাম। আর কালকে এক বাটি ডালিয়া ছিল, ডালিয়াটা অ্যাকচুয়ালি রেখেছিলাম আজকে সকালে পল্লবকে খেতে দেবো বলে, কিন্তু আজকে সকালে পল্লবের খাওয়া হয়নি। কেন হয়নি সেই প্রসঙ্গে পরে আসছি। এখন ওই ডালিয়াটা গরম করলাম, দুটো ডিমকে একসাথে ভাজলাম, ভেজে ডালিয়া হাফ হাফ খেলাম, ডিম ভাজা হাফ হাফ খেলাম, আর ঘুগনি তাও একটু রয়ে গেল, আর একটু একটু অল্প অল্প করে দুজনে খেয়ে নিলাম। শোনো, সকাল থেকে আজকে আমাদের সাথে কি ঘটলো, বছরের শেষ দিনে কি ঘটলো আমাদের সাথে। সকালবেলা এখান থেকে যথারীতি দুজনে বেরিয়েছি, পল্লব আমাকে ছেড়ে <coughs> আদরকে স্কুলে ছাড়তে যাবে। আদরকে স্কুলে ছেড়ে মোটামুটি ও 8টার মধ্যে চলে আসে, এসে ঘরে আসবে। ঘরে এসে ও ঠিক করেছিল যে দাড়িটা কামাবে, মানে সেভ করবে, করে তারপরে টিফিন করে তারপরে যাবে আমাকে আনতে। আমাকে নিয়ে এসে আমাকে ছেড়ে দিয়ে এখানটা গেটের কাছে ছেড়ে দেয়, দিয়েও বেরিয়ে যায়। অ্যাকচুয়ালি ওর ডিউটি আওয়ার্স হচ্ছে সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা। এতদিন যেটা মানে মাঝে একটা মাস যখন আদরের স্কুল ছিল না, ওটা ছিল সকাল 9:30 থেকে রাত্রি 9:30। এখন হচ্ছে সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা, মাঝে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা এরকম ব্রেক স্নান খাওয়ার জন্য। যাই হোক, ও আমাকে নিয়ে গেছে, যথারীতি আমাকে নামিয়ে দিয়েছে, আমি আমার কাজে ঢুকে গেছি। তারপরে ও আমাকে বলছে যে আমার ফিরতে ফিরতে কিন্তু 1:30 বাজবে। আমি বললাম কেন? বলছে আদরের মা মানে মধুর আর কি আজকে অফিস ছিল না, তাই ও বলেছে যে আদরকে দিয়ে একদম স্কুল হয়ে গেলে ওকে নিয়ে আসবে। সত্যি কথাই, অনেকটা দূর থেকে আবার যদি একবার আসে, ওর মানে আদরের মায়ের অফিস থাকলে তো আসতেই হয়, কিছু করার নেই। অফিস নেই, শুধু শুধু গাড়ির তেলটা আপ ডাউন দুটো ফালতু খরচা হবে। ব্যাস ভালো কথা, ঠিক আছে। আমি বললাম যে তাহলে তো কি আর করবে, বাইরে কিছু কিনে খেয়ে নিও, চেষ্টা করো ফল জাতীয় কিছু খেতে, বা যেটা তোমার ভালো হবে সেটা খেয়েও, মিষ্টি ফিষ্টি খেও না।
ভালো কথা, চাবিটা দিতে বললাম। আর আমি যার কাছে কাজ করি ও বললো, বৌদি তুমি একবার খাটে উঠে বসে গেছো, আবার নামবে, তোমার এমনি হাঁটুতে ব্যথা, আমি চাবিটা নিয়ে নিচ্ছি। তো ও চাবিটা নিয়ে নিল, নিয়ে ও রেখে দিয়েছে। এইবার কি হয়েছে, আমি তো কাজ শেষ করেছি, শেষ করতে করতে আজকে প্রায় 9:45 বেজে গেছে সকালবেলাও। শেষ করে বেরিয়ে ওকে টাটা করলাম, ওর ডগি আছে তাকে টাটা করলাম, করে নিয়ে বেরিয়ে আমি আসছি। কথা বলতে বলতে কথা বলতে বলতে কথা বলতে বলতে রিনুকে ফোন করলাম, রাজাদাকে ফোন করলাম, কথা বলতে বলতে মানে রাস্তাটা যেহেতু তখন কিন্তু প্রচন্ড রোদ, আজকে মারাত্মক রোদ উঠেছিল। পল্লব ফোন করে বলছে হ্যাঁ এই রোদের মধ্যে হেঁটে হেঁটে যাবে। আমি বলছি কি করবো বলো, ভুল আমাদের, ভুলটা হচ্ছে ছাতাটা নিয়ে বেরোনো উচিত ছিল, ঘর থেকে নিয়ে বেরোতে হবে, ভুল থেকেই তো মানুষ শিক্ষা গ্রহণ করে, তাই না? কথা বলতে বলতে আমি চলে এসেছি গেটে। উমা, গেটে এসে চাবি কোথায়? চাবি তো নেই, কিভাবে গেট খুলবো? আমার তো মাথায় পুরো একদম আকাশ ভেঙে পড়েছে যে এই রোদের মধ্যে এই রাস্তা, মোটামুটি আমার হাঁটায় 12 থেকে 15 মিনিটের রাস্তা, এই রাস্তা আবার যাব আমি, আবার আসবো, কি করি কি করি। ওপাশে দিদিদের গেটটা খুলে ঢুকেছি, মানে মেন গেট আমাদের যেটা, দিয়ে আমি ফোন করে ওকে বলছি জানো তো আমি না চাবিটা আনতে ভুলে গেছি। ব্যাস সঙ্গে সঙ্গে দিদি বেরিয়ে, এই তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো, ঘরে এসো, ভেতরে এসো। গিয়ে ভেতরে মানে বসতে না, মানে বসেছি জাস্ট, ভেতরের ঘরেও ঢুকুনি, বাইরের বারান্দাটাই দিদিদের শাসি জানলা দিয়ে ঘেরা, ওখানে বসেছি। মাসিমা তাড়াতাড়ি কুলার চালিয়ে দিল, এ করে দিল, মানে দিদি বলছে দাঁড়াও প্রসাদ খাও, খেয়ে আমি একটু জল খাবো, বলছে জল পরে খাবে, আগে প্রসাদ খাও। এক থালা ভর্তি করে শসা, সবেদা, আপেল, কমলা লেবু এসব দিল, সঙ্গে এক বাটি ওই গোবিন্দের ভোগ পায়েস দিল। ওইখানে বসে ওগুলো খেলাম, খেয়ে তারপরে জল খেলাম। এদিকে তো আমার চিন্তা হচ্ছে আমি ঘরে আসবো, দুটো কাজ বাকি রয়েছে, একটা জানলা পরিষ্কার, একটা বারান্দা পরিষ্কার, মাথায় ভেবেছি একটু কালার করব। তারপরে ওদিকে ফোন করে বলে দিয়েছি যে তুমি যখন অফিসের জন্য বেরোবে তুমি আমার চাবিটা নিয়ে এসো, নিয়ে এসে তুমি এখানটা এসে আমাকে ফোন করো, আমি গিয়ে নিয়ে নেবো। আসছে না, আসছে না, আসছে না। দিদির সাথে কথা, দিদির আজকে রান্না ছিল না, করা ছিল, তো দিদির সাথে গল্প করছি, দাদার সাথে গল্প করছি, মাসিমার সাথে গল্প করছি, এইসব করে করে তারপরে আমি বাইরেটায় বেরিয়ে বসেছি। দিদি বকা দিল, কেন বাইরে বেরিয়ে বসেছো, হ্যাঁ গরমের মধ্যে যাও, ভেতরে যাও। না না গো, এক্ষুনি হয়তো ফোন করবে। এটা 11:45, 9:45 থেকে 11:45 এইভাবে বসে রয়েছি। 11:45টার সময় ও আসলো, এসে আমাকে চাবি দিল, তারপরে আমি ঘর খুলে ঘরে ঢুকলাম। যদি আমার মেন এই যে হলুদ দরজাটায় যদি তালা না দিয়ে যেতাম তাহলে অসুবিধা ছিল না, দিদিদের ওখান দিয়ে ঢুকে আমি ঘরে ঢুকে পড়তে পারতাম, কিন্তু হলো না। অথচ দেখো, বলে না যে কপালে ভোগান্তি থাকলে কি হবে, অথচ আমাদের কিন্তু দুটো চাবি মানে ডুপ্লিকেট আছে। যখন আমরা বেরোই একজন ডুপ্লিকেটটা নিয়ে যাই, একজন অরিজিনালটা নিয়ে যাই। আজকে যদিও কারণ ছিল না নিয়ে যাওয়ার, আর আমিও নিয়ে যাইনি, শুধু লাল পেনটা এখানে জামার মধ্যে গুঁজে নিয়ে বেরিয়ে চলে গেছি। যদি ব্যাগ নিয়ে যেতাম তাহলে ব্যাগে তো চাবি আছে, অসুবিধা হতো না। মানে এই ভোগান্তি, সারা দিনটা এইভাবে ভোগান্তি গেল আজকে। মানে বছর শেষের দিনটাই আমাদের জন্য খারাপ। সন্ধেবেলা আবার পল্লবের সাথে একটু কথা কাটাকাটি হলো। কথা কাটাকাটি মানে কিছুই না, আমি ঝগড়াঝাটি করি না, ও ঝগড়াঝাটি করে না, ম্যাক্সিমাম টাইম চুপ করে থাকে, কিছু বললেও চুপ থাকে। তো আজকে একটু রাগই হয়ে গেছিলো এতটা, তখন একবার হেঁটে এসেছি, আবার সন্ধ্যাবেলা হেঁটে যেতে হবে, সেই রাগের চোটে আমি ওকে বলে দিয়েছি, তুমি আমায় বললে আর তুমি আসতে পারলে না 7টার মধ্যে, সেই আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কি করে ভরসা করি তোমার ওপর। ওর খারাপ লেগেছে কথাটা, আমি তো মুডের মাথায় বলে দিয়েছি। মানে গোটা দিনটাই আজকে ভীষণ ভীষণভাবে মানে একেবারে ভজঘট বলে না, ভজঘট একটা দিন গেল। কেন এরম হলো? 2 ঘন্টা সময় নষ্ট, ঘরে কাজ পড়ে আছে, 2 ঘন্টা সময় নষ্ট, কিরকম বিরক্ত লাগে বলো তো। যাই হোক, বছরের শেষ দিনটা যে এইভাবে খারাপ যাবে সত্যিই ভাবতে পারিনি। যাক, এটাই তোমাদের অনেকক্ষণ ধরে বলছিলাম, বলবো বলবো বলবো, বলে দিলাম। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, অগ্রিম শুভ নববর্ষ। আমি ভিডিওতে অগ্রিম বলছি, কিন্তু তোমরা যেহেতু ভিডিওটা আগামীকাল পাবে, আগামীকাল তো নববর্ষই, তো সবার যেন নতুন বছরটা খুব ভালো হয়। পরম করুণাময় ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব, আমার শত্রু মিত্র, আমার কাছের মানুষ, দূরের মানুষ, দেশের মানুষ, বিদেশের মানুষ, সকলের যেন নতুন বছরটা খুব শুভ হয় এবং খুব সুন্দরভাবে শুরু হয়, গোটা বছরটা খুব সুন্দরভাবে কাটে। চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই, শুভ নববর্ষ সবাইকে।